ব্রেস্টের একটা পারফেক্ট সাইজ না থাকার কারণে কিন্তু অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। অনেক আপুদেরই দেখা যায় যে বেবি হওয়ার পর ব্রেস্টের সাইজ অনেক বেশি বেড়ে যায় অথবা ব্রেস্ট ঝুলে যায়, সেক্ষেত্রে দেখতেও খুব বাজে লাগে অ্যান্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটাও খুব খারাপ হয়। অনেক আপুই আমাকে আসলে ইনবক্সে মেসেজ করে থাকেন যে আপু আমার আসলে হাজব্যান্ড আমার সাথে খুব রাগারাগি করছে শুধুমাত্র ব্রেস্টের সাইজ বাজে দেখার কারণে অথবা ব্রেস্ট ঝুলে যাওয়ার কারণে, আপু একটা সমাধান দিন যেন আমাকে দেখতে অ্যাট্রাকটিভ লাগে অথবা আমি একটা পারফেক্ট সাইজ পেতে পারি। তো আমি বলবো যে আপুরা আপনাদের দুশ্চিন্তা অথবা কান্নাকাটির দিন কিন্তু এখন শেষ। আপনাদের জন্য আমরা কিন্তু সুদূর চায়না থেকে ইম্পোর্টেড এই এনলার্জিং ব্রেস্ট ক্রিমটা নিয়ে এসেছি। এটা কিন্তু অসাধারণ একটা ক্রিম আর এত বেশি ভালো রেজাল্ট দিবে যে আপনারা একবার ব্যবহার করলে কখনোই আর এই প্রোডাক্টটা ব্যবহার করা বাদ দিতে পারবেন না। আমাদের এই ব্রেস্ট ক্রিমটা কিন্তু সিক্সটি গ্রাম পরিমাণ আছে অ্যান্ড এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ক্রিম। অ্যান্ড এই ক্রিমটা যে অরিজিনাল এটা বোঝার জন্য কিন্তু এখানে বারকোড পর্যন্ত দেওয়া আছে। আর এই ক্রিমটার স্মেল জাস্ট ওয়াও, এত সুন্দর স্মেল আর এত লিকুইড একটা ফর্মে আসে, আপনি যখন আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন জাস্ট দেখবেন ম্যাজিকের মতো কাজ করেছে। এত সুন্দর স্মেল আসবে যে আপনি নিজে এটার স্মেলে পাগল হয়ে যাবেন।